আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমাদের ভাড়া বাড়ি কীরকম। এটা হলো একটা রুম, এই যে এই রুমটা, এটা হলো একটা বড় রুম। তো এই রুমটা কীরকম প্রথমে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা হাত দিও না, জানো না বদমাশি করতে পারে।
কী করছো?
এটা হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। এইখানে সকালবেলা পুজো দেওয়া হয়েছে, আবার সন্ধ্যাবেলা পুজো দেওয়া হবে।
আর এখানে রাখা আছে দুটো চেয়ার বসার জন্য।
এই যে এখানে আমাদের বড় বড় চারটে জানলা আছে। তো এই জানলাগুলো এখন খুব একটা খুলি না, কারণ এখন শীতকাল বলে খোলা, মশা হয় বলে এটা খোলা হয় না, গরমকালে এটাকে খোলা হয়।
আর এই হলো আমাদের ইংরেজ আমলের বিশাল বড় একটা টিভি। টিভি কে দেখে তার কোনো ঠিক নেই। আর আমার ওপরে দেখছো এটা একটু স্পেস আছে, যেখানে অনেক কিছু রাখা যায়, জিনিসপত্র। তো অনেক জিনিসপত্র এখানে রাখা আছে।
এই যে এখানে যে জন্তুটাকে দেখতে পাচ্ছ, এই জন্তুটাকে জঙ্গল থেকে বের করে দিয়েছে, তাই জন্য আমরা এখানে ওকে জায়গা দিয়েছি থাকার জন্য। যারা এই যে ইচ্ছুটা, ও ওটাকে দেখে ভয় পায়, এই জন্য একটু বদমাশিটা একটু কম করে, নালে প্রচুর বদমাশি করে এটা।
তো মোটামুটি এই হলো এই রুমটা। এবার তোমাদেরকে আমাদের কিচেনটা দেখিয়ে দিই, কিচেনটা কীরকম। কিচেনে যাচ্ছ?
চলো আসো।
এই হলো কিচেন। এইখানে অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে, যাতে সুন্দর সুন্দর যে রান্নাগুলো হয় সেই গন্ধগুলো বাইরে যেতে পারে, আর বাইরে যারা থাকে তারা সেই গন্ধগুলো পেতে পারে যে কি সুন্দর রান্না হচ্ছে। এই ছোট্ট একটা ফ্রিজ, আর এখানে গ্যাস, থালা বাসন, আর মোনার জন্য একটা পিঁড়ে আছে।
ফিরে এটাতে আমি বসে সবজি কাটি। আমার এইখানেও একটা বেসিন আছে, যেখানে আমি ওখানে রান্না করি, করে আর এইখানে এসে বাসনগুলো রেখে দিয়ে, আর এই কলটা এরকম জোরে চালিয়ে দিয়ে, কলটা চালিয়ে দিই জোরে দিয়ে, আর বাসনগুলো এখানে গিয়ে মাজি।
কিচেন দেখানো হয়ে গেছে।
হ্যাঁ,
কিচেনটা ঠিক আছে, স্পেস ঠিক আছে। আর দুপুরবেলা পুরো ঘরটা একদম ঠান্ডা হয়ে থাকে, যেহেতু শীতকাল এখন, গরমকালে কিরম বোঝা যাবে। আর গরমকালে আশা করি ঠান্ডা থাকবে, দুপুরবেলা ঠান্ডা থাকবে, রাতে একটু গরম হয়ে যায়, সব ঘরেই গরম হয়ে যায় না গরমকালে, আমাদের উপরে ঘরের ঘরটা গরম হয়ে যায়।
মুখে দিও না এটা পেনটা। হ্যাঁ
আর এই হলো মেন গেট, এটা মেন গেট,
হ্যাঁ, এই তো।
ব্যাস এই হলো মেন গেট। আর এই যে একটা রুমটা, বেশ বেশ বড় জায়গা নিয়ে রুমটা আছে এখানে। এখানে আমরা একটা এরকম বেডই রাখা আছে, জাস্ট একটা গদি রাখা আছে, যাতে যে যখন পারো শুয়ে পড়ো শান্তিতে, কোনো সমস্যা নেই। সারাদিন কাজবাজ করে এসে এখানে একটু শান্তিতে ঘুমিয়ে নাও।
এই ঘরটা ওই ভেতরের ঘরটা থেকেও এই ঘরটা একটু ঠান্ডা, আরো ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, এখানে যেহেতু শীতকাল, শীতকালে ঘর একটু ঠান্ডাই থাকে।
বস,
বাকি লাইট, কারেন্ট সিস্টেম সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে। তুমি কি এখন চাদর গুছাতে দাঁড়ালে?
কি করবো, তুমি তো ঘুমিয়ে উঠে গেলে।
আচ্ছা, মোনা চাদর গুছাচ্ছে। আর মাম্মা কি করবে?
ও
আমি খাতা লিখবো।
তুমি লিখবে খাতায়?
হ্যাঁ।
আচ্ছা যাও, একটা খাতা নিয়ে আসো তাহলে ওই ঘরের দিকে।
হাত পাচ্ছ না? ও খাতায় হাত পাচ্ছে না, যদিও খাতাটা রাখা আছে এই বালিশের উপরে। সারাক্ষণ একটা পেন পেন্সিল ওর জন্য রেডি থাকা দরকার খুব, কারণ ও খুব বদমাশি যখন করে তখন একটা পেন একটা পেন্সিল দিয়ে দিলে চুপ হয়ে যায়, সেটা নিয়েই খেলাধুলা করতে থাকে। এটা একটা ভালো বাঁচোয়া আমাদের দুজনের। আর এখানে একটা ছোট চেয়ার আছে যেটা মনে হয় বসে আছে।
আমি বসে আছি, দেখতে পাবে না।
আর এইটা হলো আমাদের কি বলে এটাকে,
এটা meat case, Meat case, এর মধ্যে নুন, তেল, ঝাল, হলুদ একটু বেশি করে আনা থাকে, ওইগুলো এখানে স্টোর করা থাকে।
meat case. আরও অনেক কিছু থাকে, আমি তোমাকে বলি জানে না এর মধ্যে কি কি থাকে। এর মধ্যে হলো খাজানা থাকে, এই যে এটা হলো যখন তখন একটা একটা করে খাওয়ার জন্য, এটা হলো খাজানা। ওই বিস্কুট আসছে, বিস্কুট, বিস্কুট, বিস্কুট না বিস্কুট, ও বিস্কুট।
বিস্কুট,
ছোটোবেলায় না এই টোস্ট বিস্কুটগুলো চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতাম, খাস্তাগুলো খুব সুন্দর হতো। এখন আর
হ্যাঁ, এগুলো খুব একটা দেখা যায় না। এখানে একটা ছোট বেসিন আছে, এখানে একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা দিয়ে এখানটায় হাত ধোয়ার জন্য রেখেছি। তো এবারে তোমাদের আমাদের বাথরুমটা দেখিয়ে দিই।
বাথরুমটা বেশ ভালো আছে।
চলো সুইচটা জ্বালাই।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের বাথরুম।
এটা বেশ, বাথরুমটা বেশ ভালো আছে, বড় আছে, অনেকটা স্পেস নিয়ে, লম্বা, সুন্দর বাথরুম।
জামা কাপড় কাচার পরে একটা প্রবলেম হয় কি, আমরা মেলার জায়গা হয় না, মেলার জায়গা নেই, ওই জন্য আমরা ঘরের চারদিকে দুজনে মিলে দড়ি টাঙিয়েছি, টাঙিয়ে এখানেই জামা কাপড় জলটা ঝরিয়ে এখানেই মেলে দিই।
হ্যাঁ, এটা একটা সমস্যা আছে।
জামা কাপড় মেলবো কোথায়, ওই জন্য সব দড়ি টাঙিয়ে দিয়েছি, এই ঘরেই মেলে দিই।
হ্যাঁ, তো আমরা সমস্যার সমাধান বার করে নিয়েছি। ঘরের ওপরের দিকে দেখাচ্ছি, দাঁড়াও। এইখানটায় একটা রুম মতন আছে, যেখানে অনেক কাপড় চোপড় বা অনেক জিনিসপত্র যেগুলোর হয়তো কোনো প্রয়োজন নেই কিন্তু আছে, সেগুলোর মধ্যে রাখা যাবে। বন্ধই থাকে ওটা, ওটা ওপরে উঠতে হবে, মই দিয়ে ওপরে বেয়ে বেয়ে উঠতে হবে।
বন্ধ করে রাখা হয়েছে।
তো হ্যাঁ,
হ্যাঁ, ওটা মই লাগবে ওঠার জন্য, উঠে ওইখানে তুমি বাতিল মানে পুরোনো জিনিসপত্রগুলো ওখানে রেখে দিতে পারবে।
এই হলো আমাদের ভাড়া বাড়ির কন্ডিশন। বাড়িটা বেশ ভালো, সুন্দর, দুটো রুম আছে। হ্যাঁ, মধ্যিখানে মেয়ে খুব ডিস্টার্ব করে, কিছু বললেই বাবা তুমি কি করছো, আমি ভিডিও করছি। তো এই হলো বাড়িটা, বেশ ভালো।
ছোটোখাটো ঘর, ছোটোখাটো ভাড়া ঘর।
হ্যাঁ, না বেশ ভালো।